রাত জাগলে দাঁত নষ্ট হবে, ক্যালসিয়াম নষ্ট হয়, ভিটামিন সি নষ্ট হয়ে যায়, এই বিভিন্ন কারণে হয় আর কি। মেসাক করার পর মেসাক অনেক চিপড়িয়া থুইবেন, তাহলে মেসাক দিয়ে গন্ধ হয়। কথা খেয়াল করছেন? মেসাক অনেক সময় একটু গন্ধ হলে সাবান দেয় একটু দিয়ে পরিষ্কার করে টিপে থিবেন। ব্রাশ করার পর ব্রাশ আবার সাবান দেয় একটু দিয়া ঝাড়িয়া টোকা দেয়, বাড়ি দেয়, পানি দেয়, কি করে থিবেন। ভিজা থাকলে ব্যাকটেরিয়া হয়। আর নিমের ডালার মেশা কোন সব ব্যাকটেরিয়া হয় না, যেহেতু তিতা আছে। নিমের ডালা দিয়ে মেসাক করবেন। আল্লাহ আকবার। হাত নামান। এই যে নিমের ডালার মেসাক আমার কাছে আছে, কাল জানি কেরা কেরা আমার মেসাক দিছে। এই যে নিমের ডাল, এই হলো মেসাক করলে শক্তি। নিমের ডালের মেসাক রাখবেন সবাই, ঠিক আছে। জয়তনের ডাল দিয়ে মেসাক করেন না, জয়তন ডালে আপনারা পাইবেন না, পাকিস্তানের পিলো গাছ। জয়তন ডাল বিক্রি তো সৌদিতে নিষেধ। পান করতে আপনার এটা মেসাক করবেন, ব্রাশ করবেন, সেন্সোডিন পেস্ট দিয়ে ব্রাশ করবেন, তাহলে দাঁত ভালো থাকবে।